আপনি বিদেশে গিয়েছেন, সেখানে গিয়ে ভয়ঙ্কর নির্যাতনের শিকার হয়েছেন এবং এমন নির্যাতনের শিকার হয়েছিলেন যে আপনি ছাদ থেকে ঝাঁপ দিয়ে বিদেশে আত্মহত্যারও চেষ্টা করেছিলেন। আসলে কোন পরিস্থিতিতে আপনি আত্মহত্যার সিদ্ধান্ত নিলেন এবং এটাকে আসলে কেন নিয়েছিলেন, যদি একটু সংক্ষেপে বলেন আমাকে গল্পটা।
আমি দুই হাজার উনিশ সালে সৌদি আরবে গিয়েছিলাম। ওখানে মানে যাওয়ার পরে এক সপ্তাহ পরে আমাকে অনেক নির্যাতন করা হয়। বাবা ছেলে দুজন অনেক নির্যাতন করে।
আপনি হাউসমেট হিসেবে গিয়েছিলেন?
না, আমাকে বলছিল যে কোম্পানির ভিসা, কিন্তু এখান থেকে কোম্পানির ভিসা বলছে, ওইখানে আমার হাউজিংয়ে ওনারা দিয়ে দিয়েছে, কিন্তু আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা, মানে গৃহ গৃহকর্মী হিসেবে দিয়ে দিচ্ছে।
আমার তো টাকাও নিছে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে টাকাও নেওয়া হয়েছে, আশি হাজার taka আমি দিছি, কিন্তু বলছে যে হসপিটাল আমার ক্লিনার হিসাবে দিবে, কিন্তু ওই জব আমাকে দেয়নি।
হুম,
ওনারা আমার হাউজিং বিষয় দিছে। যাওয়ার এক সপ্তাহ পরে আমাকে মারধর করতো, খাবার দিত না। আমি ময়লার থেকে খাবার খাইতাম, বাথরুমের কলদা পানি খাইতাম, আমাকে পানি খাওয়ার গ্লাসটাও দিত না। বাবা ছেলে দুজনে আমাকে নির্যাতন করতো এখানে সৌদি আরবে। তারপর এক পর্যায়ে এমন নির্যাতন হতে হতে প্রায়, হ্যাঁ কিছু কিছু বুঝতাম, হ্যাঁ কিছু বুঝতাম।
আপনি কি ওদের ভাষা বুঝতেন? আপনি আরবি বুঝতেন?
প্রায় যাওয়ার তো মানে এখান থেকে আবার ট্রেনিং করছিলাম, প্রায় অনেক কিছুই মানে বুঝতাম।
জি।
একটা বাঙালি ছিল আমার সাথে, ও আবার বুঝায় দিত। তারপর এমন করতে করতে এক সপ্তাহ হয়ে গেছে, আমার অনেক নির্যাতন করতো। তারপর আমি ওইখান থেকে নিজের ইচ্ছায় পালাইছিলাম। পালানোর পর পুলিশ আইন আবার আমাকে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে আমার তখনই মানে আমার উপরে নির্যাতনটা আরো বেশি হয়। তারপরে ওনারা আমাকে মারধর করে তিনতলার থেকে ফালাই দিছে। ফালাই দেওয়ার পর আমি রাস্তায় পড়ে গেছি।
আচ্ছা, ওরাই ফেলে দিছে, আপনি আত্মহত্যা করতে যাননি?
হুম, না, উনি ফেলে দেওয়ার পরে আমি মানে ওনার পাটা আর কি ধরছি থাপা দিয়ে এক হাত দিয়ে। তারপর ওনার ওয়াইফ ছিল, ওয়াইফ আবার আমার পায়ের উপরে সমানে মনে করেন লাথি পাড়া দিয়েছে। দেওয়ার পর আমি আর মানে ব্যালেন্সটা রাখতে পারিনি, তখন হাতটা ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পর আমি নিচে পড়ে যাই। নিচে পড়ে যাওয়ার পরে আমার ওইখান থেকে এক ড্রাইভার ওই সৌদি আরবে গাড়ি চালায়, উনি আর কি আমাকে নিয়ে থানায় দিয়ে আসছে। থানার থেকে আমার হসপিটালে পাঠাইছে। ওইখান থেকে একটা অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পরে আমি আমাকে মেডিকেল থাকতে আমি বাংলাদেশে যোগাযোগ করছি যে আলামিন নয়ন ভাই, উনি আসিল বিদে আজকে আমি আসতে পারছি, না হলে আমি কখনো মানে বাংলাদেশে আসতে পারতাম না। আমার প্রতি এরকম নির্যাতন হয়েছে। আজকে প্রায় চার বছর ধরে বাংলাদেশে আসছি। নয়ন ভাই যতটুকু পারে এজেন্সির থেকে সহযোগিতা করছে, মানে সরকারিভাবে আমি এখনো কোনো সহযোগিতা পাইনি। আমার পা নিয়ে আমি বাসায় বসে শপিং ব্যাগ বানাই, একশো শপিং ব্যাগ বানাইলে আমার বারো টাকা দেয় মাত্র। আমার হাজব্যান্ড নাই, আমার আম্মুর কাছে থাকি। আমরা সাতটা ভাই বোন, অনেক কষ্ট হয় চলতে। আমার আব্বুও নাই, আম্মুর কাছে থাকি, থাকি এই শপিং ব্যাগ বানাই। আমার দুইটা ছেলে।
হুম।
এখন আমার হাজব্যান্ডও আমার টানতে টানতে অভুক্ত হয়ে গেছে, এই পায়ের পিছে টাকা ভাঙতে ভাঙতে উনিও ক্লান্ত হয়ে গেছে, এই জন্য আমাকে ছেড়ে চলে গেছে। এখন আম্মুর কাছেই থাকি।
আপনার ওই সময় নির্যাতনের তথ্য আমাদের ধরেন বাংলাদেশের যে দূতাবাস সেখানে কাউকে জানাইছিলেন কিনা বা সরকার কোনো সহযোগিতা করেছিল কিনা ওই সময়?
হ্যাঁ, তখন জানাইছিলাম, নয়ন ভাই অনেক সহযোগিতা করছে।
নয়ন ভাই কে আসলে?
নয়ন ভাই হচ্ছে এই এয়ারপোর্টে ওনাদের যে ব্রাক।
জি, ব্র্যাকের। আমি বলছি সরকারের বা আমাদের দূতাবাসের কেউ সহযোগিতা করেছিল?
হ্যাঁ হ্যাঁ। না না।
কেউ সহযোগিতা করেনি।